আজকে করলার একটা স্পেশাল রান্না করব। অনেকের থাকে না, কারো কারো হাতের একটা স্পেশাল রেসিপি থাকে। তো আমার হাতের এই রেসিপিটা অনেক সুন্দর হয়, সবাই খুব পছন্দ করে খায়। এটাই তাহলেই বুঝি যে এটা মনে হয় আমার স্পেশাল একটা রেসিপি। আর কার কীরকম কী কী রেসিপি আছে আমাকে সবাই জানাবেন যে কার হাতের কোন রেসিপিটা বেশি সুন্দর হয়। তা আমি এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে। উনি এরকম করলা রান্না করতেন। এই করলাতে একটু তিতা লাগবে না, এত মজা লাগবে খেতে, সবাই খুবই পছন্দের। তা আমি অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচ, একটু আদা রসুন দিয়েছি, সাথে দিয়েছি একটা বড় টমেটো কুচি করে দিয়েছি। আর এই যে দেখতে তো পেলেন 2-3 চামচ আমি আচার দিলাম। এই আমের আচারটা আমার গত বছরের আমের আচার। সে আমের আচার দিয়ে একদম ভালো করে মেখে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়েছি, সরিষার তেল দিয়েছি, দিয়ে মেখে একদম মশলাটাকে একদম মোমের নরম করে ফেলেছি। নরম করে এখন সব মশলাগুলো এই যে করলার ভিতরে পুর ভরে দিচ্ছি। আমি কিন্তু এই করলার নাম দিয়েছি করলার রোস্ট, কারণ রোস্টের মতো, রোস্টের থেকেও মজা হয়, এত মজা হয়। আর মানে আমার কাছে লাগে আর কি, যেহেতু তিতা, অনেকে তিতা পছন্দ করে না, কিন্তু আমার যেহেতু অনেক পছন্দ, আমার তা মানে রোস্টের থেকেও মজা লাগে এর জন্য। আর এটা করলার দোলমাও বলতে পারেন। আর রান্নাটা অনেক কঠিন, কঠিন বলতে কি মানে সব মেখে একদম বসিয়ে দিতে হবে অনেক সময় নিয়ে, ঘন্টা দেড়েক দুয়েক সময় লাগে, একদম অল্প আছে। যাক, যেহেতু এটা অনেক সময় লাগবে এর জন্য এই তরকারিটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নিচ্ছি। লাল শাক রান্না করব। আর যে পানি ফল আনা হয়েছিল বাজার থেকে সেটাও আমি খেয়ে নিয়েছিলাম। আর এই যে মানে গরুর মাথার মাংস ভিজিয়েছি, সেটা রান্না করব। রান্না করে যে লাল শাকটা রান্না করে ফেলেছি, রান্না শেষ, বাগার দিয়ে নিলাম। আর করলা কিন্তু আমার চুলাতেই আছে, আর বাকি এদিকে রান্না করে নিচ্ছি। যেদিনের এই ভিডিও ছিল সেদিন দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল অনেক। এই যে আমি একটু বৃষ্টির ভিডিও নিয়ে নিলাম। বৃষ্টিতে দেখে আমি আমার গাছগুলো একটু পানি দিয়ে নিলাম বেশি করে। মাঝে মাঝে হয় কি বারান্দায় আমি একদম পুরো গাছগুলোর উপরে একদম ও গাছগুলোর উপরেও বৃষ্টির পানির মতো ছেড়ে দেই, বাস গাছগুলো দেখতে একদম হাস্যোজ্জ্বল হয়ে যায়। এই যে গাছের উপরে আমি পানি দিয়ে দিয়েছি, আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। যাক, তারপরে রান্নায় আসি। আর এই যে করলা দেখেন, করলা কিন্তু এতক্ষণ চোলাই ছিল। এই যে আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি উপর নিচে, একদম ভাজা ভাজা হয়ে গেছে করলাগুলা, দেখতে এত সুন্দর হয়েছে, আহারে খেতে কি যে মজা। আমি আজকে ভয়েস দিচ্ছি, দিয়ে আমার আবার খেতে ইচ্ছা করছে, মুখে জল চলে আসছে, এই করলার রোস্ট খেতে মন চাইছে।
যাক, একদিন বানিয়ে আবার নতুন করে খাওয়া যাবে। এদিক দিয়ে মাছ রান্না করব, যে মাছটা মাছের পাশেই পেঁয়াজ লাল করে নিয়েছিলাম, মাছও ভাজা হয়ে যাচ্ছে। অল্প কয়েক টুকরা রান্না করব তো, দেখি লবণ নাই লবণের বাটিতে, তারপর লবণ।
রান্নার সময় দেখা যায় এটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে, সব আবার ফিল আপ করে নেই। এই তো আমাদের গৃহিণীদের এই কাজ, রান্না বান্না সব কিছু নিয়ে একাকার একদম। এই যে তখন বসিয়ে দিলাম ওই যে বেগুনের তরকারিটা, বেগুন কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। সেটাও ভুনে নিয়েছিলাম আগেই, মশলা সব কিছু ভুনে মাছটা আমি হালকা ভেজে নিয়েছিলাম যে পেঁয়াজের সাথে। যেহেতু অল্প একটু তরকারি রান্না করব, অল্প একটু তরকারি বলতে যে গরু মাংসের মাথা রান্না করব, যে এটা আবার সাহেব বেশি খেতে চাইবে না, এর জন্য তার জন্য মাছ, সে মাছ বেশি পছন্দ করে, এর জন্য তার জন্য মাছ রান্না করলাম। এই যে আমার জিরা ফাঁকি শেষ হয়ে গিয়েছিল, জিরাটা ভেজে একটু ঠান্ডা হতে দিয়েছি, ব্লেন্ড করব। জিরার সাথে কিন্তু আমি গোলমরিচ দিই সবসময়, আপনাদের আগেও বলেছি। এই যে গোলমরিচটাও নিয়ে একদম সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, কচু দিয়ে ইলিশ মাছটা যে কি মজা হয়েছিল। আমি এই যে গরুর মাংসটা এখন বসিয়ে দিব, সব রকম মশলা দিয়ে হাতে মেখে পরে বসাবো। যেহেতু মাথার মাংস, এটা মাথার মাংসটা আমার বাসা হয় কি সবাই রুটি দিয়ে খেতে পছন্দ করে সকালের নাস্তায়, এর জন্য মানে দুপুরবেলা মাছ দিয়ে খাবো, আর রাতের বেলাও দেখা যাবে যে অল্প স্বল্প খাবো, নাহলে সকালে রুটির সাথে সবাই একদম রুটি পরোটা যে যেটা খাবে, এটার সাথে যে মাথার মাংস খেতে অনেক মজা লাগে। সবাই কে কীভাবে খান জানি না, কিন্তু আমার বাসায় এভাবেই খাওয়া হয় মাথার মাংসটা সকালে নাস্তায়, এভাবে খেতে সবাই বেশি ভালোবাসে। একদম পুরো মশলাটা মাংসের সাথে একদম মিশিয়ে দিলাম। মাংস অবশ্য অনেকগুলো ছিল এখানে, প্রায় 4-5 কেজির মতো মাংস ছিল। সব মাংস একসাথে নাড়াটাও কষ্টের, অনেক ভুনে ভুনে পরে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়েও আবার একদম ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আমি। একদম কষা কষা হলেই ভালো লাগে। যাক, কষা কষা হয়ে যখন এসেছে তখন একটু পানি দিলাম, পানি দিয়ে বসিয়ে আমি ভাত খাওয়া শুরু করে দিয়েছি। ভাত খাওয়া শেষ, যে আবার তরকারিটা নেড়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দিব। ভুনে নিচ্ছি আর কি, সুন্দর করে ভুনে নিচ্ছি, সুন্দর করে কষে কষে ভুনে নিলে খেতেও মজা লাগবে। আর তো দিয়ে দিলাম এভাবে কষানোর পরে পানি, পানি দিয়ে একদম গড়গড়া করে নামাবো, মানে বেশি ঝোল পাতলা ঝোল করব না, মানে একটু ঘন ঘন ঝোলটা হইলে রুটি দিয়ে খেতে মজা, রুটি নান পরোটা সব কিছু দিয়েই মজা। এটাকে মানে পাতলা ঝোলও খেলেও অনেক মজা। সাহেব তো দেখা যায় যে মাঝে মাঝে বলবে একদম পাতলা করে বানাবা মাথার ঝোলটা, তো আমি তখন কি করি পাতলা ঝোল করেই বানাই, কিন্তু আজকে আমি একটু ঘন ঘন করেই রান্না করব, মানে গড়গড়া করে রান্না করব আর কি। গড়গড়া মানে মাংসের সাথে ঝোলটা একদম সমান সমানভাবে রাখবো। তো আস্তে আস্তে ঢিমু চোলা এটা হতে থাক। আজকের মতো এখানেই বিদায় নিই। আর এই যে দেখেন এটা রাতের ভিডিও, রাতে খাবার বেড়ে দিয়েছিলাম, ছিল মাথার মাংস কোলে, আর ওই যে ছিল ইলিশ মাছ, কচু, শাক সব কিছু। ভালো থাকবেন সবাই।